الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. أم حسب الذين في قلوبهم مرض أن لن يخرج الله أضغانهم. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, আমি অসহায় তাই অনেক দূরে রই, শুধু জানাই সালাম, মদিনা যাইতে পারলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। রজব শাবানে দাও বরকত, রমজানেতে গুনাহ ঝরাও। তুমি দাও প্রভু দাও একামতে দিনের পর, শহীদি মরণ নসিব করো। তাহাজ্জুদের যাই নামাজে মৌত তুমি নসিব করো। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি একরাম, আজকের এই চোদ্দ তারিখ বছরের প্রথম মাস, আরবিতে রজব মাসের আজকে এই চোদ্দ তারিখ পড়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে মোবারকবাদ এবং ধন্যবাদ কাশীপুরের আজকের এই মাহফিলের প্যান্ডেল যারা আয়োজন করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাতে কবুল করুক, সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আসলে কোরআন হাদিস অনেক বিস্তারিত ব্যাখ্যামূলক একটা কিতাব, তো কথা বলা খুবই কষ্টকর, অল্প সময়ে কোনো কিছু বোঝানো আসলে মুশকিল হয়ে দাঁড়ায়। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে অল্প কথার উপরে নসিহাত উপদেশ মেনে নেওয়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা গাইডলাইন মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন। ওই আল কোরআনকে সামনে রেখে যদি আমরা জীবন আদর্শ চালাতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুসংবাদ দিয়েছেন বিশাল এক জান্নাতের, বলি সুবহানাল্লাহ। যেই জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার কোনো আফসোস রাখবেন না, কোনো নিয়ামতকে অপরিপূর্ণ রাখবেন না, বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে নবীদের ঘটনার মাধ্যমে, নবীদের কাহিনীদের মাধ্যমে বুঝাতে চেয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুহাম্মাদের ভিতরে উনত্রিশ নম্বরে আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম হাসিবাল্লাযীনা ফি কুলুবিহিম। এই আয়াতটা একটা ঘটনার উপরে কেন্দ্র করে নাজিল করেছেন, সেটা হলো যারা অন্তরের ভিতরে মুনাফিকি রাখে, আর অন্তরের ভিতরে হিংসা বিদ্বেষ রাখে, আর অন্তরের ভিতরে গুনাহ রাখে, অন্তরের ভিতরে মুসলমানের শত্রুতা রাখে, এরকম আয়াতের কালিমা আল্লাহ তাআলা নাজিল করেছেন যে হে বান্দারা, তোমরা শুনে রাখো, যাদের অন্তরে ব্যাধি হয়ে গিয়েছে, যাদের অন্তরে রোগ হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন। মারাদুন শব্দের অর্থ হলো রোগ, অর্থাৎ ব্যাধি। যাদের অন্তরে ব্যাধি রয়েছে, তোমরা কি ধারণা করো ইখরিজুল্লাহু আদগানাহুম, তোমাদের ওই মুনাফিকি বিদ্বেষী তোমাদেরকে প্রকাশ করা হবে না, তোমরা কি এটা ধারণা করো? অতএব তোমাদের এই ধারণা করা চিরতরের জন্য মিথ্যা সাব্যস্ত হবে। সম্মানিত হাজিরিন, নবীদের যুগে নবীদের বিপক্ষে যারা ছিল তাদের থেকে স্পষ্ট প্রমাণ হয়েছে তারা কিন্তু হিংসা, বিদ্বেষ আর মুনাফিকি আর আল্লাহর জাতের সাথে শরীক করা, এইটা নিয়ে তারা কিন্তু শেষ পর্যন্ত স্থায়ী হয় নাই। ফিরাউন স্থায়ী হয় নাই, নমরুদ স্থায়ী হয় নাই। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে শরীক করা আর মুসলমানের কটূক্তি করা, এটা যারা করবে এটা শেষ পর্যন্ত স্থায়ী হবে না। কথা বলেন, হবে? কখনো স্থায়ী হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে সান্ত্বনা দিয়ে বলেন, হে নবী, হে মুহাম্মদ, আপনি চিন্তা করেন না। কারণ বলে আপনি দুনিয়াতে আসার আগে আরো এরকম কলা কৌশল আলা জাতি ছিল, আমি তাদেরকে এমন ভাবে পদ পদদলিত করেছি, তাদের সাহায্য করার মতন কোন জাতি তাদের পক্ষে দাঁড়ায়নি। বরঞ্চ আপনি ধৈর্য ধারণ করুন, যারা কাফের আছে তাদের সাথে শক্ত সিদ্ধান্ত গ্রহণ করুন, তাদের হাতে কখনো হাত দিবা না। বরঞ্চ বিশ্ব নবী অন্তরে হিম্মত এনে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করেছেন আর কাবা শরীফ থেকে তিনশো ষাটটা মূর্তি অর্থাৎ কাফেরদের পুতুলকে ভেঙ্গে চুরমার করে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। অতএব আমাদের উত্তর শরীফ নবী রাসূল তাদের উপরে ওহী নাজিল হয়েছে, আর ওহী নাজিল এটা প্রমাণ করে কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত আসবে সমস্ত উম্মতের একটা শক্তিধর এই ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে গেছেন। বলি সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত কাফের মুনাফিকি করে সেই সমস্ত কাফেরদের কলা কৌশলটা তাদের অন্তরে ভিতর থেকে বাহির করা হবে না, তারা যাতে এটা ধারণা কখনো না করে। সম্মানিত হাজিরিন, কাফের দ্বারা দুইটা উদ্দেশ্য তাফসিরের ভিতরে লেখেন। একটা হলো যারা আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আরেকটা হলো যারা মুসলমান কিন্তু বড় ধরনের গুনাহগার। যারা মুসলমান এবং পাশাপাশি যারা কবিরা গুনার ভিতরে লিপ্ত, তাদেরকে কাফেরের আওতায় আনা হয়েছে। সম্মানিত হাজিরিন, সমস্ত কলা কৌশলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বাহির করে দিবেন। একটা দৃষ্টান্ত বলি, আসলে অনেক বড় দুঃখ ব্যথা অন্তরে লাগে আমাদের বাংলাদেশের কথা। দেখেন, বাংলাদেশে যেই সমস্ত প্রেসিডেন্ট আর গভর্নমেন্টে যারা দায়িত্ব ছিল, দুই হাজার চব্বিশ সালে আগস্ট মাসে বাংলাদেশের সাধারণ জনগণ চিনত না গণভবন কাকে বলে, আর গভর্নমেন্ট কোথায় অবস্থিত, আর মন্ত্রী পরিষদ তারা কোথায় বসে গোল মিটিং এ তারা আলোচনা করে। বাংলাদেশের সাধারণ মানুষের মাথায় এই চিন্তাও কখনো আসেনি। বাংলাদেশের মানুষ সর্বোচ্চ পত্রিকা পর্যন্ত পড়তে পারে, পত্রিকার ভিতরেই তারা মজা নেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শত্রুতা পোষণ করে আল্লাহর জাতের সাথে, যারা মুসলমানের খারাপ চায়, যারা আল্লাহর জাতের সাথে শরীক সাব্যস্ত করে নিজেদেরকে বাদশা বড় বাদশা ভাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইখরিজুল্লাহু আযগানাহুম, তাদের ওই অন্তরের মুনাফিকি আর হিংসা বিদ্বেষী আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই প্রকাশ করে দিই। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু বাংলাদেশের এই দৃষ্টান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়ার ভিতরে যে জালেম বাদশা ছিল তাকে বাহির করে দিয়েছে। আফগানিস্তানে যেই জালেম বাদশা ছিল আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাহির করে দিয়েছেন। আমাদের দেশে যে সমস্ত জালেম বাদশা ছিল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাহির করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এত কুদরতওয়ালা, এত কুদরতওয়ালা, আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পরেও আমরা আজকের যেই কর্মটা করতেছি এই কর্মটা আমি ভুলে যেতে পারি, আপনি ভুলে যেতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কখনো কিন্তু ভোলেন না। মৃত্যুর পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্র করার শক্তি রাখেন। এটাকে বিশ্বাস করতে হবে, এটাকে বিশ্বাস করতে হবে। মানুষের সামান্য জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু একটা ছোট্ট মোবাইলের ভিতরে ধারণ করে বছরের পর বছর রাখছে।
সম্মানিত হাজিরিন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে একত্রিত করবেন, মৃত্যুর আগেও আল্লাহ তাআলা একত্রিত করতে পারেন। একটা উদাহরণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খুব কাছের একজন প্রসিদ্ধ নবীদের ভিতরে উল্লেখযোগ্য একজন নবী ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করতেছে হযরত ইব্রাহিম। সূরা বাকারার দুইশো ষাট নম্বর আয়াতের ভিতরে এই ঘটনাটি আসছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলো ইব্রাহিম নবী, ও আল্লাহ, আপনি মৃত প্রাণীকে কিভাবে জীবিত করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইব্রাহিম, তুমি এমন একটা প্রশ্ন করলো যেই প্রশ্নটা আমি আল্লাহ আমার কাছে তুমি করলে আমার তো মেনে মেনে নিতে পারছি না, কারণ মৃত্যুর পরে আমি কিভাবে জীবিত করব? একজন কাফের যদি এই কথাটা জিজ্ঞাসা করে, এই কথাটা প্রশ্ন করে, তাহলে মেনে নেওয়া যাইতো। একজন মূর্তি পূজক যদি এই কথাটা জিজ্ঞেস করতো তাহলে মেনে নেওয়া যাইতো। কিন্তু তুমি হলে আমার নবী খলিলুল্লাহ বানাইলাম তোমাকে, তুমি কেন আমার কাছে জিজ্ঞেস করলে যে মৃত্যুর পরে আমি কিভাবে জীবিত করি? ইব্রাহিম কত সুন্দর একটা জবাব দেয়। ইব্রাহিম বলেন, ওগো আল্লাহ, আমি তো বিশ্বাস করি তুমি মৃত্যু প্রাণীকে জীবিত করতে পারো, তারপরও যদি দুনিয়াতে দেখাইতে পারতে তাহলে আলা কলবিহি, আমার কলবের ভিতরে একটা ইতমিনান, একটা পরিতৃপ্তি পাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন খুব সংক্ষেপে ভাবে বলতেছি, ইব্রাহিমকে বলল, ইব্রাহিম তুমি চারটা পাখিকে একত্রিত করো, আর ওই চারটা পাখিকে তুমি জবাই করে টুকরা টুকরা করে তুমি একগুলো গোশতগুলোকে তুমি মিশাও। মিশানোর পরে ওই চারটা পাখির টুকরা টুকরা গোশত এক এক পাহাড়ের উপরে তুমি দিয়ে রাখো। ইব্রাহিম আলাইহিস সালাম পাখিগুলো একত্রিত করলেন। চারটা পাখি একত্রিত করার পরে টুকরা টুকরা করার পরে ওই এক একটা টুকরা আল্লাহ বললেন, জুস জুস তুমি পৃথক পৃথক করো। পৃথক পৃথক করার পরে একটা পাহাড়ের উপরে একটা পাখির টুকরা টুকরা তুমি দাও। তাহলে একটা ধারণা করেন যে চারটা পাখি টুকরা টুকরা করেছেন, কত হাজার টুকরা হতে পারে। তো এই এত হাজার টুকরা এক একটা পাহাড়ের উপরে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম এবার তুমি ডাক দাও, পাখির নাম ধরে ডাক দাও, দেখো তোমার দিকে আমার কুদরতে আমার হুকুমে এক একটা পাখি সমস্ত পাহাড়ের থেকে তাদের নিজ নিজ অংশ, নিজ নিজ দেহর পরিত্যক্ত অংশগুলো একত্রে হয়ে সুন্দর ডানা, সুন্দর লোম আগে যেইভাবে ছিল ওইভাবে একত্রিত হয়ে কিভাবে উড়ে তোমার কাছে যায়, তুমি শুধু একটা বার আমার নাম নিয়ে ওই জবাই করা পাখিগুলোকে তুমি ডাক দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক ততরূপ করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত তিনি দেখতে পেলেন। আমরা চিল্লায় বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য কোরআন হলো মানব জাতির একটা সবথেকে বড় নসিহত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তাড়াতাড়ি আসো ভাই, লোকজনের।